এটা হলো গোদাবরী নদী, চর পড়ে গেছে, যেমন রাস্তা তেমন ওয়েদার, দারুণ লাগছে। পুরো আঙ্গুরের ক্ষেত। তাপি নদী ক্রস করছি আমরা। হঠাৎ করে রাস্তার মধ্যে না এত জল। ক্রস করছি নর্মদা নদী। এখন বাজে এক্স্যাক্ট 8টা আর আমরা হোটেলে চলে এসেছি। ইন্ডিয়া সত্যি সুন্দর, সত্যি সুন্দর। Good morning everyone, welcome back to our new vlog. এখন আমরা বেরোচ্ছি, জাস্ট সব রেডি হয়ে গেছি। সকালে উঠে উঠে ভাত, ডাল, মাছ ভাজা সবই করে দিয়েছে অপরাজিতা। ওদের ঘুমের কষ্ট হয়ে গেছে।
কি কষ্ট বুঝছে এখন।
না সত্যি কষ্ট হয়ে গেছে ওদের দুজনের ঘুমের সমস্ত কিছু দিক থেকে। তো এখন আমরা বেরোচ্ছি। ও আরেকজন ঘুমোচ্ছে, ওই যে ঘুমোচ্ছে। তো ওর হ্যাঁ একটু গরম লাগছে, তো ওকে এইভাবেই নিয়ে যাব।
গরম লাগছে আমার।
ড্রেস যেটা পরিয়েছিলাম রাত্রেবেলাতে যেরকম করি নর্মালি ওই রকমই করবো। এখন ওটা পরিয়েই ওকে নিয়ে যাব।
ওকে ও পড়ে থাকবে। আচ্ছা টাটা, আবার আসবি, এরপরে ঘুরতে আসবি।
আসবো তো অবশ্যই। খুব খুব খারাপ লাগছে। ভালো থাকিস তোরা দুজনে।
খারাপ তো আমাদেরই লাগছে। হ্যাঁ
চলো ভালো থেকো।
হ্যাঁ, বাই বাই।
চলিয়ে বাই বাই।
সময় সুযোগ বুঝে
একদম।
আমরা তো যাবোই, রেডি রেডি রেডি, আমরা রেডি।
আসবে, সময় নেই, সময়। হ্যাঁ আসো আসো আসো, চলো এখনই চলো গাড়িতে, গাড়িতে এখনই চলো,
তোমরা কি খালি সেট হও,
নিয়ে যাও।
বহুত জায়গা আছে, ডিকিতে নিয়ে চলে যাবো, চলো।
তোমরা সেট হও, তারপরে যাবো হামলা করতে।
চলো আমি নিচ্ছি কোলে ওকে। গাছে গাছ ভর্তি, পেছনে ডিকিটা। তো এটা হলো ডিকির কন্ডিশন, পেছনে বেড তৈরি হয়ে গেছে। একটু আগেই না পুরো বৃষ্টি হয়েছে, পুরো ভেজা এগুলো। এখন আমরা বেরোনোর আগে বৃষ্টিটা জাস্ট কমে যাক। এই হলো এখনো মেঘের কন্ডিশন, আকাশের অবস্থা এই হলো। ওর ব্যালকনিটাকে মিস করব খুব, বুঝলি তো? এই যে ওর ব্যালকনিটা, ওইটা উপরেরটা খুব মিস করবো। এত সুন্দর হাওয়া আসে এই ব্যালকনিটা থেকে। বাবুকে ঘুম অবস্থায় নিয়ে এসেছি, পেছনে বেড তৈরি, ওকে নিয়ে আমি এখন পেছনেই বসে যাব, পরে উঠলে সামনে আসবো। এখন গিয়ে পেছনে শোবো। Tata tata tata.
Tata Tata.
সবে বেরোচ্ছে গাড়ি।
দেখতে দেখতে আমাদের যাওয়ার দিন চলে এলো। বেলগাম থেকে যখন আসি তখন আর পেছনের এই বেডটা বানানো হয়নি, ইচ্ছে করেই বানাইনি। তার মধ্যে প্রচুর জিনিসপত্র ওলট পালট করে রাখা ছিল। এখানে মানে কালকে রাত্রে, আজ বেরোবো বলে কালকে রাত্রে সমস্ত গাড়ি একদম সেট করে বেডটা বানিয়ে রেখেই আমরা শুয়েছিলাম। কারণ জানি সকাল সকাল বেরোবো, পুকুকে সঙ্গে করে নিয়েই বেরোতে হবে, ওকে আর তুলবো না, ওকে এই পেছনেই আমি নিয়ে শুয়ে পড়বো। সত্যি এই বেডটা না আমাদের লং জার্নিতে অনেক কাজ দেয়, আসার সময়ও অনেক কাজ দিয়েছে, এখনও অনেক কাজে দেবে।
আমি এই শুয়ে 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 জার্নি স্টার্ট করলাম।
সত্যি একটা মন খারাপ নিয়ে জার্নিটা স্টার্ট করছি। এই দুটো দিন যেন হৈ হৈ করে কেটে গেল, মানে বুঝতেই পারলাম না দুটো দিন কিভাবে কেটে গেল। মনে হলো আর কটা দিন যদি থাকতে পারতাম বেশ ভালো হতো, কিন্তু কি করব, হাতে সময় নেই, অনেকটা জার্নি আমাদের করতে হবে। আজকেরই জার্নিটা আমাদের প্রায় 10 10.5 ঘন্টার ওপরের জার্নি। তো এই জার্নিটাতে আজকে তার মধ্যে ওয়েদারটাও খারাপ, মানে পুরো মেঘ করে রয়েছে আসার দিনের মতন, কন্টিনিউ ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। পুরো রাস্তাটা বৃষ্টি পাবো কিনা জানি না। আর এই রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই রাস্তা দিয়েই আমরা বেলগামে গেছি, তখনও ভাল লাগছিল, কিন্তু এখন বৃষ্টির জল পেয়ে না চারিদিকটা সবুজ হয়ে রয়েছে, মানে অপূর্ব লাগছে দেখতে।
এখন বাজে 9:30। আমরা একটু একটা পেট্রোল পাম্পে ওয়াশরুমের জন্য দাঁড়িয়েছিলাম, একটু ওকে একটু পুকু উঠে গেছে, ওকে ফ্রেশ করে দিলাম। একেবারে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি, কেন কি হ্যাঁ একটু ছাতু গুলিয়ে খেয়ে নিলাম, বেশি হেভি কিছু করিনি। অপরাজিতাদের বাড়ি থেকে তো লাঞ্চ নিয়েই এসেছি। আর এই যে পেট্রোল পাম্পের পেছনটা না পুরো পাহাড় একদম। এই যে অর্ঘর খাওয়া হয়ে গেছে ছাতু, ওকে খাইয়ে দিচ্ছে ছাতুটা। আর ওই দূরেও পুরোটাই পাহাড়, এই দূরেও পুরোটা পাহাড়। এই যে তুমি খাচ্ছ? খাও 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 খাও, চলো। সামনে যে ব্যাগগুলো ছিল সেগুলো তো পেছনে পেছনে দিয়ে দিয়েছি। আর এখন আমি সামনে চলে আসছি। পুকুন উঠে গেছে যখন, আর পেছনে শোয়ার মানে হয় না, এখন আমি সামনে বসে যাচ্ছি ওকে নিয়ে। সবে স্টার্ট করেছি, এখন বাজে 9:55। আর এই যে সামনে পাহাড়,
বাবা, আমাদের গাছ কোথায়?
চারিদিকটাই এরকম পাহাড় একটু একটু করে।
বাবা, আমাদের গাছ কোথায়?
আমাদের গাছ পিছনে আছে।
গাছ।
কে বলে বলুন তো ইন্ডিয়া সুন্দর নয়? এই ভিডিওগুলো দেখে আমার মনে হয় না কারোর মনে হবে যে ইন্ডিয়া সুন্দর নয়। সত্যি মানে আমি আর অর্ঘ্য যত এগোচ্ছি আর তত দুজনে মিলে একটাই কথা বলছি যে অপূর্ব একটা সুন্দর দৃশ্য আমরা এই জার্নিটাতে দেখতে পাচ্ছি। মানে এই অপূর্ব জার্নিটার একটা সাক্ষী থাকছি আমরা, মানে অসম্ভব সুন্দর লাগছে। সেটা হয়তো ভিডিও দেখে আপনারা বুঝতেই পারবেন, তবে ভিডিওতে যতটা না বোঝা যাচ্ছে খালি চোখে আমরা তার থেকে আরও বেশি উপভোগ করতে পেরেছি। সত্যি খুব সুন্দর, মানে ইন্ডিয়া সত্যিই সুন্দর, সত্যি।
এটা আমরা এখন গোদাবরী নদী ক্রস করছি, কিন্তু নদীতে একদমই জল নেই। এত বৃষ্টি হচ্ছে তারপরেও এখানে কোনো জল নেই। এটা হলো গোদাবরী নদী।
চর পড়ে গেছে পুরো মাটির, একটুও জল নেই। আর এ পাশটাতে তো পুরো মানে ঘাস জমে গেছে মাটিতে, কি অবস্থা। হাইওয়ে ছেড়ে আমাদের ভেতর থেকে দেখাচ্ছে এই রুটটা, মানে হাইওয়ে ছাড়া ভেতর ভেতর দিয়ে যাচ্ছি। তো কখন আবার হাইওয়েতে তুলবে জানি না। এমনি রোডটা ভালো আছে, তো স্পিডে যাওয়া যাচ্ছে না। এই রাস্তা দিয়েই আমরা যাওয়ার সময়, বেলগাম যাওয়ার সময় এখান থেকেই গেছিলাম। আমার পুরোনো ভিডিও যারা দেখবে তারা মনে আছে হয়তো, এই হনুমানজির, বড় হনুমানজির মন্দিরটা দিয়ে গেছিলাম। তখন আর আমরা বেরোইনি, এই বড় গেটটা খোলা ছিল, এখন খোলা নেই, বেরোতে পারবো না তাই, মানে ছেলে ঘুমাচ্ছে, বেরোতে পারবো না। সেম রাস্তা দিয়েই যাচ্ছি আমরা। এই যে পিছনে বড় একটা হনুমানজির মূর্তি। পুরোনো ভিডিও কেউ দেখে থাকলে দেখতে মানে বুঝতে পারবেন যে সেম রাস্তা দিয়েই আমরা আবার ফিরছি। জয় বজরংবলী। এই যে কত বড় মূর্তিটা, তখনও দেখে আমরা এইটাই বলেছিলাম যে কত বড় মূর্তিটা, অনেক বড়, অনেক বড় মূর্তিটা। দেখ বাবা, বজরংবলী, নমো করো, নমো করো, নমো নমো,
নমো
অনেক ভালো করে নমো করো না, উঠে গেছে বজরংবলীর কথা শুনে।
করো, নমো করো।
ভালো করে করে দাও, ওই যে অনেক বড় বড়, নমো নমো।
নমো নমো।
রাস্তার ধারে এরকম পুরো আঙুরের ক্ষেত, আঙুর কোথাও হয়ে নেই, সবে হয়তো মানে চাষ করেছে, পুরো বাগান এটা রাস্তার ধারে আঙুরের। এতক্ষণ ধরে দেখছি আমরা অনেকগুলো এরকম ক্রস করেছি, কিন্তু বুঝতে পারছি না যে এগুলো কি কি। এইখান থেকে একদম আমাদের রাস্তা থেকে মানে গাড়ি থেকে জাস্ট একটু দূরেই বলে বুঝতে পারলাম যে এটা আঙুরের ক্ষেত, পুরো আঙুরের ক্ষেত একদম। এই হলো রাস্তা। আমি এবার বললাম একটু দাঁড়িয়েই যাও, একটু দেখি ভালো করে, কখনো দেখিনি না এরকম আঙুরের ক্ষেত। এই হলো আঙুরের ক্ষেত।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
সামনেটাতেই একটা সিটি, এই সামনেটাতেই সিটি একটা। এখন বাজে 2টো, আমরা লাঞ্চ করতে নেমেছি। আর এটা একটা পেট্রোল পাম্পে, একটা সবেদা গাছের নিচে সুন্দর এরকম বসার জায়গা করা আছে, আমরা এখানটায় বসে খাচ্ছি। ওই থালাটা ধরো, এই যে এখানে সুন্দর সবেদা গাছের নিচে বসার জায়গা করা আছে, পেপার পেতে নিয়েছি। আর এই যে গাছ, আর এটা হলো পেট্রোল পাম্পের একটা সাইডে কর্নারে এরকম একটা বাগান মতন করা। সুন্দর হাওয়া চলছে, সুন্দর হাওয়া চলছে। কি আরেকবার বলো? হ্যাঁ বলো, আমরা ভাতু খাচ্ছি। আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা জাস্ট এখন গাড়ি স্টার্ট করলাম। তা দাঁড়ানোর আগে তো 6:30 দেখাচ্ছিল ডেস্টিনেশন, আর এখন 2 ঘন্টা আরো পিছিয়ে গেল, 8:30 হয়ে গেছে। তো এমনি ওয়েদার তো খুবই ভালো এখন। মুখ চোখের অবস্থা খুব খারাপ, ভালোভাবে ঘুম হয়নি, খুব খারাপ অবস্থা মুখ চোখের। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, কি যে সুন্দর ওয়েদার, কি বলবো, যেমন রাস্তা তেমন ওয়েদার, দারুণ লাগছে। সামনে মাঝে মাঝে পাহাড়গুলো আসছে না, ওটা দেখতে সব থেকে বেশি ভালো লাগছে। আরেকজন খেয়ে দিয়ে মুখ হাত পা ধুয়ে জামা ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন শুয়ে আছে। এখন যাচ্ছি আমরা indore এর কাছাকাছি MP তে একটা হোটেল বুক করেছি, ওখানে আজকে নাইট স্টে করব, কালকে আবার travel করে জয়পুরে যাব।
Thank you.
দাও,
এই টোল ক্রস করে আমরা মহারাষ্ট্র থেকে MP তে ঢুকলাম এখন জাস্ট। এতক্ষণ মহারাষ্ট্রতেই ছিলাম, মহারাষ্ট্র বর্ডার ক্রস করে MP তে ঢুকলাম, এখন থেকে এবার MP স্টার্ট হয়ে গেল। ধুলে টোল না কি কি ছিল এটা?
হ্যাঁ, ধুল, DHUL, ধুল।
ধুল টোল প্লাজা। তাপ্তি নদী ক্রস করছি আমরা, তাপি নদী ক্রস করছি আমরা।
তাপি, তাপি।
এই দেখ কি সুন্দর জলে জল রিভারটা দেখেছিস তুমি?
আমি যাবো
বেরিয়ে প্রায় আসছে।
হ্যাঁ,
যাবো
কোথায় ছপর ছপর করতে? আচ্ছা, আমরা তাপি নদী ক্রস করছি। এই যে আর একজন স্টোরি বুকে স্টোরি শুনতে শুনতে যাচ্ছে, তাই তো মাম্মা? আচ্ছা, আমরা স্টোরিগুলো শুনতে শুনতে যাই। হ্যাঁ, সকাল থেকে তো বৃষ্টি একটু একটু হচ্ছিল, আবার মাঝখানে ওয়েদারটা ভালোই ছিল, এখন আবার মুষলধারে বৃষ্টি নেমেছে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য না এই গাছপালাগুলো দেখতে এত ভালো লাগছে।
তো মুষলধারে বৃষ্টি, যেটাকে বলে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সামনে কিছুটা আগে তো দেখাই যাচ্ছে না, একদম পুরো সাদা ধোয়া ধোয়া হয়ে গেছে। বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে। হঠাৎ করে রাস্তার মধ্যে না এত জল, আস্তে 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 আস্তে, বাপরে বিশাল জল তো। চলো
চলো।
চলো ফাইনালি ভাসতে ভাসতে আমরা চলে এসেছি।
কোথায়?
এই তো এবার ক্রস করছি নর্মদা নদী।
কোথায়?
মোটামুটি অনেকগুলো <laughs> নদী আমরা কভার করে নিলাম। নর্মদা, গোদাবরী, আরেকটা কি ছিল তাপি, সবই ক্রস করে নিলাম আস্তে আস্তে। আর এই 46 কিলোমিটার বাকি রয়েছে। MP র এই রাস্তাটা কি বলবো, এত ভালো লাগছে। সামনের এই পাহাড়টা এত বোঝা যাচ্ছে না, এত সুন্দর লাগছে সামনের পাহাড়টা। এই পাহাড়গুলো দেখতে দেখতেই যেন মানে ভালো লাগছে দেখতে। পাহাড়গুলো দেখতে দেখতে রাস্তাগুলো কেটে যাচ্ছে আমাদের। সামনে পাহাড় আর ওপরে মেঘ মিলে এত সুন্দর একটা দৃশ্য তৈরি হয়েছে না, খুব ভালো লাগছে দেখতে। অনেক দূর থেকে এই পাহাড়টা আমরা দেখতে দেখতে আসছি। এখন বাজে এক্স্যাক্ট 8টা আর আমরা হোটেলে চলে এসেছি। রাস্তাতেই এই হোটেলটাই, যে হোটেল দেব, রাস্তাতেই পড়ছিল এটা, তো এটাই বুক করে নেওয়া হয়েছে। আজকেই দুপুরবেলা লাঞ্চের সময় বুক করা হয়েছে। তো ও কথা বলুক রুমটা, তারপরে দেখি। এই হলো হোটেলের রুম। এখানে আমাদের ব্যাগ, দুটো ব্যাগই আপাতত এনেছি, এটা আর ওটা, আর কিছু দরকার নেই তাই। এই হলো এখানে টিভি, ওখানে একটা সোফা আছে, সেন্টার টেবিল আছে। এটা হলো বেড, এই হলো বেড। এটা পুরোটাই জানলা, মানে কাচ দেওয়া। এখানে যে জিনিসপত্রগুলো আছে, ইলেকট্রিক কেটেল, চা করা জিনিসপত্র। এটা একটা ড্রেসিং টেবিল, আর এটা হলো একটা কাবোর্ড। এই হলো কাবোর্ড। আর এই সামনে এটা হলো বাথরুম।
এই হলো বাথরুম। খুব টায়ার্ড হয়ে গেছি, একদিনের জন্য মানে ইমিডিয়েট বুক করা হয়েছে, একদিনের জন্য যথেষ্ট ঠিক আছে রুম, বাস শুধু রাতটুকু কাটাবো, কালকে আবার আমরা ভোরে বেরিয়ে যাব, তো ঠিকই আছে। খুব টায়ার্ড হয়ে গেছি। হোটেলেই রেস্টুরেন্ট আছে, দেখবো রুম সার্ভিস যদি হয় খুব ভালো, আর না হলে নিচে গিয়ে খেয়ে আসবো, আর এদিক ওদিক কোথাও যাব না। তো আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমাবো সবাই। আবার আরেকটা দিনের এরকম মানে লং জার্নি, প্রায় 2000 কিলোমিটার জার্নি করছি আমরা। মাঝখানে অপরাজিতাদের বাড়িতে দুদিন আমরা থেকে গিয়েছি, ওইখানে একটু রিল্যাক্সেশন হয়েছে, বাকি পুরোটাই আমাদের এখন পুরোটা জার্নি এখন এখান থেকে আবার কালকে আজকে মোটামুটি কত কিলোমিটার ছিল, 586 এরকম সামথিং না, 586 কিলোমিটার ছিল আজকে জার্নি। কালকেও মোটামুটি এরকমই জার্নি আছে, এক্স্যাক্টটা দেখলে বলতে পারবো। কালকে জয়পুরে হল্ট করব, আর পরের দিন জয়পুরে আরেকদিন থাকলেও থাকতে পারি, না হলে পরের দিনই বেরিয়ে যেতে পারি। তো সেটা কালকে ডিসাইড করব, পরশু ডিসাইড করব, কারণ জয়পুর থেকে Delhi র ডিস্টেন্সটা অনেকটাই কম, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। জয়পুরে একটা দাদার বাড়িতে, মানে অর্ঘর এক অফিস কালিগের বাড়িতে হল্ট করব, তো ওই জন্য অসুবিধা কিছু নেই। আর আজকে প্রচণ্ড টায়ার্ড, কালকেও এরকম হেক্টিক ডে একটা আছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই যা
এটা কি করছে?
ঝুলছে, এখানে ও ঝুলছে। আর আজকে আসলাম না, পুরো রাস্তাটা বৃষ্টি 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 ছিল, তার সাথে এত সুন্দর ওয়েদারের সাথে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে এসেছি না, মানে দারুণ। ইন্ডিয়া সত্যি সুন্দর, সত্যি সুন্দর। আমরা মানে সবটা দিক দেখতে পাই না, দেখার সুযোগ হয় না, তাই সত্যি সুন্দর ইন্ডিয়া। এটা হলো আজকের ডিনার। এখানে আছে আলু পরাঠা, আর এটার মধ্যে আছে লাচ্ছা পরাঠা, পনির সবজি, দই, আর এখানে রয়েছে আচার বিভিন্ন রকমের। তো খাওয়া দাওয়া অর্ডার তো চলে এসছে, খাওয়া দাওয়া করে নিই। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন টাটা।